হ্যালো এভরিওয়ান, নতুন একটি টেক ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে আপনি আপনার এনআইডি কার্ডের অনলাইন কপি ডাউনলোড করবেন। ওকে, তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মেন ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের একজন নিয়মিত সদস্য হয়ে যাবেন। ওকে, তো প্রথমে আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখান থেকে সার্চ বারে লিখব services dot N I D W dot gov dot B D লিখে সার্চ করে দেব। সার্চ করলে আপনার সামনে ঠিক এরকম একটি পেজ আসবে, এনআইডি কার্ড লেখা রয়েছে আর উপরে লেখা রয়েছে এনআইডিডব্লিউ। এই ওয়েবসাইট আমরা ক্লিক করে দেব। আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনি চাইলে সেখান থেকেও ভিজিট করতে পারেন। ওকে, তো প্রথমে আমাদের এখান থেকে রেজিস্টার করুন, এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাকে নতুন একটি পেজে নিয়ে আসবে ঠিক এরকম। এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর। এনআইডি কার্ড করার জন্য আমরা যখন অ্যাপ্লাই করি তখন একটি ফর্ম নাম্বার দিয়ে থাকে বা একটি ফর্ম দিয়ে থাকে, সেখানে একটি নাম্বার রয়েছে, সেটা দিয়েও আপনি চাইলে এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। আমি একটা একটা করে সব প্রসেস দেখে দিচ্ছি। তো যদি আপনি ফর্ম নাম্বার দিয়ে এনআইডি কার্ড ডাউনলোড করতে চান সেক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর এই বক্সে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে বড় হাতে লিখবেন এনআইডিএফএন, ঠিক আছে। এনআইডিএফএন দেওয়ার পরে আপনার যে ফর্ম নাম্বার রয়েছে সেটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর বাকি যে প্রসেসগুলো রয়েছে সবগুলো সেম। ওকে, তো আমি যেহেতু এনআইডি কার্ড নাম্বার দিয়ে ডাউনলোড করবো সেজন্য আমি এখান থেকে আমার এনআইডি কার্ডের নাম্বার দিয়ে দিচ্ছি। জন্ম তারিখ দিতে হবে, মাস দিতে হবে, বছর দিতে হবে। এখানে একটি বিষয় ক্লিয়ার করে দিই, এই যে গ্রাফিক্সের ভিতরে একটি কোড রয়েছে, এই কোডটি আমাদের নিচের বক্সে দিতে হবে। যদি কোনো কারণে আপনি এই কোডটি বুঝতে না পারেন সেক্ষেত্রে ডান দিকে আসলে এখানে একটি এরো চিহ্ন দেখতে পাবেন, এই এরো চিহ্নতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে দেখুন আগের কোডটি কিন্তু পরিবর্তন হয়েছে। তো আমরা দেখে দেখে নিচের বক্সে কোডটি পূরণ করে দিব, যেভাবে থাকবে সেভাবে আমাদের দিতে হবে, ঠিক আছে। বড় হাতের থাকলে বড় হাতের, ছোট হাতের থাকলে ছোট হাতের। সবকিছু ফিল আপ করা হয়ে গেলে আমরা এখান থেকে সাবমিট করে দেব। সাবমিট করে দিলে এখানে দুটি অপশন আসবে, বাতিল এবং বহাল। আমরা এখান থেকে বহালে ক্লিক করে দেব। করে দিলে আপনাকে নতুন একটি পেজে নিয়ে আসবে ঠিক এরকম। এখানে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দিতে হবে। আমি ঠিকানা দিয়ে দিচ্ছি।
উপজেলা দিয়ে দিচ্ছি। স্থায়ী ঠিকানা সেমভাবে পূরণ করতে হবে, উপজেলা দিয়ে দিলাম। সবকিছু পূরণ করা হয়ে গেলে আমরা এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দেব। পরবর্তীতে ক্লিক করে দিলে এরকম একটি অপশন আসবে। আমি যেহেতু এর আগে একবার এনআইডি কার্ড ডাউনলোড করছি সেজন্য এখানে একটি নাম্বার দেখাচ্ছে। যদি আপনি এখানে যে নাম্বারটি দেখাচ্ছে এই নাম্বারটি যদি না থাকে সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, যোগাযোগের তথ্য পরিবর্তন করুন, এটাতে ক্লিক করে আপনি নতুন করে নাম্বার দিতে পারবেন। আর যদি প্রথমবার হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে একটি নাম্বার দিতে হবে, দেওয়ার পরে ওটিপি পাঠানে ক্লিক করতে হবে। যেহেতু আমার এই নাম্বারটি রয়েছে আমি এই নাম্বারে ওটিপি নিব, এখান থেকে ওটিপি পাঠানে ক্লিক করে দেব। চলে আসছে, আমরা এখান থেকে ওটিপি দিয়ে দিব, ঠিক আছে। দেওয়ার পরে এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আপনাকে নতুন একটি পেজে নিয়ে আসবে ঠিক এরকম। এখানে তিনটি বিষয় দিয়ে রাখছে, আমি ক্লিয়ার করে দিই। এক নম্বর, আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশন ইনস্টল করুন। দুই নম্বর, লাল বাটনে ট্যাপ করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। তিন নম্বর, যাচাই প্রক্রিয়া শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। আমাদের এখান থেকে tap to open N I D wallet এটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে নতুন একটি পেজে নিয়ে আসবে। আমরা এখান থেকে এক নম্বর দেখুন, ট্যাপ করে কিউআর কোডটি কপি করুন। আমরা এটা কপি করে নেব, ঠিক আছে। কপি করার পর এই যে গুগল প্লে, এটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে গুগল প্লে স্টোর সিলেক্ট করে দিব। এখান থেকে এই অ্যাপসটি আমরা ইনস্টল করে নেব। ওকে, অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আমরা এখান থেকে ওপেন করে দিব। এখান থেকে ভাষা বাংলা এবং ইংলিশ, আপনি যেটা পছন্দ সেটা করে নিতে পারেন। আমি ইংলিশে রেখে দিলাম। এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দিব। এখান থেকে টার্ন অন করে দিব, পারমিশন অ্যালাউ করে দিব। ওকে, ওই যে আমরা যে কোডটি স্ক্যান করছি, কপি করে নিছি, সেই কোডটি এখানে আমাদের প্রবেশ করাতে হবে। তার জন্য এই যে কোডে ক্লিক করে দিব, ঠিক আছে। ক্লিক করলে আপনাকে নতুন একটি পেজে নিয়ে আসবে, ঠিক এরকম। স্ক্যান ফেস, আমাদের ফেস স্ক্যান করতে হবে। এর জন্য আমরা এখান থেকে বক্সে ক্লিক করে দিব, স্টার্ট ফেস স্ক্যানে ক্লিক করে দিব। এরপর আমাদের ফেস স্ক্যান করতে হবে। ফেস স্ক্যান হয়ে গেলে আমরা এখান থেকে ওকে করে দিব। ওকে, এখান থেকে ব্যাকে চলে আসবো। দেখুন সেট পাসওয়ার্ড, এখানে সবকিছু চলে আসছে, স্বাগতম, আমার নাম চলে আসছে। এখানে সেট পাসওয়ার্ড এড়িয়ে যান, ঠিক আছে? এখানে আপনি পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট সেট করে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। আর এড়িয়ে যান গেলে আমি যে প্রক্রিয়াটি ফলো করে এখন পর্যন্ত আসছি সেম ভাবে প্রতিবার আপনাকে করতে হবে। তো আমি পাসওয়ার্ড দেবো না, এজন্য আমি এখান থেকে এড়িয়ে যান ক্লিক করে দিব। এনআইডি কার্ডের ডিটেলস পুরোটা এখানে চলে আসছে, ঠিক আছে? নাম, ঠিকানা সবকিছু চলে আসছে। এখানে প্রোফাইল, রি ইস্যু, পাসওয়ার্ড পরিবর্তন সবকিছু চলে আসছে। তো এনআইডি কার্ড ডাউনলোড করার জন্য সবার নিচে দেখুন ডাউনলোড, আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিব। এনআইডি কার্ড ডাউনলোড করার জন্য আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দেব। ওকে, ডাউনলোডে ক্লিক করে দিলে আপনার সামনে ঠিক এরকম একটি পেজ আসবে, যদি আপনি আগে ডাউনলোড করে থাকেন। আর যদি না করে থাকেন সেক্ষেত্রে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। যেহেতু আমি আগে ডাউনলোড করছি সেজন্য এখানে ডাউনলোড এগেইন দেখাচ্ছে। তো আমরা এখান থেকে ডাউনলোড এগেইনে ক্লিক করে দিব। আমাদের এনআইডি কার্ড কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এই এনআইডি কার্ড ডাউনলোড হয়েছে কিনা সেটা দেখার জন্য আমরা সরাসরি চলে যাব আমাদের ফোনের ফাইলে, ঠিক আছে? আমি ফাইলে চলে আসলাম। আসার পরে এই যে আমি যদি ওপেন করি তাহলে দেখতে পাবেন এই যে আমার এনআইডি কার্ড, ঠিক আছে? আপনি চাইলে খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনার এনআইডি কার্ডের অনলাইন কপিটি খুব সহজে ডাউনলোড করে নিতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।